ওম তপামৃত শ্রবণমঙ্গল শ্রীমদাত শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী ও অন্যান্য ভক্তের প্রতি ঠাকুর শ্রীরামকৃষ্ণের উপদেশ প্রথম পরিচ্ছেদ মুক্ত পুরুষের শরীর ত্যাগ কি আত্মহত্যা দক্ষিণেশ্বর কালীবাড়িতে শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী ভগবান রামকৃষ্ণকে দর্শন করিতে আসিয়াছেন সঙ্গে তিন চারটি ভক্ত উনতিরিশে অগ্রহায়ণ শুক্লা চতুর্থী তিথি বৃহস্পতিবার ইংরেজি চোদ্দই ডিসেম্বর আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ পরমহংস দেবের পরম ভক্ত শ্রীযুক্ত বলরামের সহিত ইহারা নৌকা করিয়া কলিকাতা হইতে আসিয়াছেন শ্রী রামকৃষ্ণ সবে মাত্র একটু বিশ্রাম করিতেছেন রবিবারেই বেশি লোক সমাগম হয় যে সকল ভক্তেরা একান্তে তাহার সহিত কথোপকথন করিতে চান তাহারা প্রায় অন্য দিনেই আসেন পরমংস দেব তক্তপোষের উপর উপবিষ্ট বিজয় বলরাম মাস্টার ও অন্যান্য ভক্তেরা পশ্চিমাশ্র হইয়া তাহার দিকে মুখ করিয়া কেহ মাদুরের উপর কেহ শুধু মেঝের উপর বসিয়া আছেন ঘরের পশ্চিম দিকের দ্বার মধ্য দিয়া ভাগীরথী দেখা যাইতেছিল শীতকালের স্থিরা সচ্ছল্যলীলা ভাগীরথী দ্বারের পরেই পশ্চিমের অর্ধমণ্ডলাকার বারান্দা তৎপরেই পুষ্পোদ্যান তারপর পোস্তা পোস্তার পশ্চিম গায়ে পুণ্যসলিলা কলুষহারিণী গঙ্গা যেন ঈশ্বর মন্দিরের পাদমূল আনন্দে ধৌত করিতে করিতে যাইতেছিলেন শীতকাল তাই সকলের গায়ে গরম কাপড় বিজয় সুলবেদনায় দারুণ যন্ত্রণা পান তাই সঙ্গে শিশি করিয়া ঔষধ আনিয়াছেন ঔষধ সেবনের সময় হইলে খাইবেন বিজয় এখন সাধারণ ব্রাহ্ম সমাজের একজন বেতনভোগী আচার্য সমাজের বেদীর উপর বসিয়া তাহাকে উপদেশ দিতে হয় তবে এখন সমাজের সহিত নানা বিষয়ে মতভেদ হইতেছে কর্ম স্বীকার করিয়াছেন কি করেন স্বাধীনভাবে কথাবার্তা বা কার্য করিতে পারেন না বিজয় অতি পবিত্র বংশে অদ্বৈত গোস্বামীর বংশে জন্মগ্রহণ করিয়াছেন অদ্বৈত গোস্বামী জ্ঞানী ছিলেন নিরাকার পরমব্রহ্মের চিন্তা করিতেন আবার ভক্তির পরাকাষ্ঠা দেখাইয়া গিয়াছেন তিনি ভগবান চৈতন্যদেবের একজন প্রধান পার্ষদ হরিপ্রেমে মাতোয়ারা হইয়া নৃত্য করিতেন এত আত্মহারা হইতেন যে নৃত্য করিতে করিতে পরিধান বস্ত্র খসিয়া যাইত বিজয়ও ব্রাহ্ম সমাজে আসিয়াছেন নিরাকার পরব্রহ্মের চিন্তা করেন কিন্তু মহাভক্ত পূর্বপুরুষ শ্রী অদ্বৈতের শনিত ধমনী মধ্যে প্রবাহিত হইতেছিল শরীর মধ্যস্থিত হরি প্রেমের বীজ এখনও প্রকাশন মুখ কেবল কাল প্রতীক্ষা করিতেছে তাই তিনি ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের দেব দুর্লভ হরি প্রেমে গড় মাতোয়ারা অবস্থা দেখিয়া মুগ্ধ হইয়াছেন মন্ত্রমুগ্ধ সর্প যেমন ফনা ধরিয়া সাপুড়ের কাছে বসিয়া থাকে বিজয়ও পরমংশ দেবের শ্রী মুখ নিঃসৃত ভাগবত শুনিতে শুনিতে মুগ্ধ হইয়া তাহার নিকটে বসিয়া থাকেন আবার যখন তিনি হরিপ্রেমে বালকের ন্যায় নৃত্য করিতে থাকেন বিজয়ও তাহার সঙ্গে নৃত্য করিতে থাকেন বিষ্ণুর এঁড়ে দয়ে বাড়ি তিনি গলায় খুর দিয়া শরীর ত্যাগ করিয়াছেন আজ প্রথমে তাহারই কথা হইতেছে শ্রীরামকৃষ্ণ বিজয় মাস্টার ও ভক্তদের প্রতি দেখো এই ছেলেটি শরীর ত্যাগ করেছে শূন্যুম মনটা খারাপ হয়ে রয়েছে এখানে আসতো স্কুলে পড়তো কিন্তু বলতো সংসার ভালো লাগে না পশ্চিমে গিয়ে কোনো আত্মীয়ের কাছে কিছুদিন ছিল সেখানে নির্জনে মাঠে বনে পাহাড়ে সর্বদা বসে ধ্যান করতো বলেছিল যে কত কি ঈশ্বরীয় রূপ দর্শন করি বোধ হয় শেষ জন্ম পূর্বজন্মে অনেক কাজ করা ছিল একটু বাকি ছিল সেইটুকু বুঝি এবার হয়ে গেল পূর্বজন্মের সংস্কার মানতে হয় শুনেছি একজন সব সাধন করছিল গভীর বনে ভগবতের আরাধনা করছিল কিন্তু সে অনেক বিভীষিকা দেখতে লাগলো শেষে তাকে বাঘে নিয়ে গেল আর একজন বাঘের ভয়ে নিকটে একটা গাছের উপরে উঠেছিল সব আর অন্যান্য পূজার উপকরণ তৈরি দেখে সে নেমে এসে আচমন করে সবের উপর বসে গেল একটু জপ করতে করতে মা সাক্ষাৎকার হলেন ও বললেন আমি তোমার উপর প্রসন্ন হয়েছি তুমি বর নাও মার পাদপদ্যে প্রণত হয়ে সে বললে মা একটা কথা জিজ্ঞাসা করি তোমার কাণ্ড দেখে অবাক হয়েছি সে ব্যক্তি এত খেটে এত আয়োজন করে এতদিন ধরে তোমার সাধনা করছিল তাকে তোমার দয়া হলো না আর আমি কিছু জানি না শুনি না ভজনহীন সাধনহীন জ্ঞানহীন ভক্তিহীন আমার উপর এত কৃপা হলো। ভগবতী হাসতে হাসতে বললেন বাছা তোমার জন্মান্তরের কথা স্মরণ নাই তুমি জন্ম জন্ম আমার তপস্যা করেছিলে সেই সাধন বলে তোমার এরূপ জোটপাট হয়েছে তাই আমার দর্শন পেলে এখন বলো কি বর চাও একজন ভক্ত বলিলেন আত্মহত্যা করেছে শুনে ভয় হয় শ্রীরামকৃষ্ণ আত্মহত্যা করা মহাপাপ ফিরে ফিরে সংসারে আসতে হবে আর এই সংসার যন্ত্রণা ভোগ করতে হবে তবে যদি ঈশ্বরের দর্শন হয়ে কেউ শরীর ত্যাগ করে তাকে আত্মহত্যা বলে না সে শরীর ত্যাগে দোষ নাই জ্ঞান লাভের পর কেউ কেউ শরীর ত্যাগ করে যখন সোনার প্রতিমা একবার মাটির ছাঁচে ঢালাই হয় তখন মাটির ছাজ রাখতেও পারে ভেঙে ফেলতেও পারে অনেক বছর আগে থেকে একটি উমের কুড়ি বছর হবে গোপাল সেন যখন এখানে আসত তখন এত ভাব হতো যে হৃদয়কে ধরতে হতো পাশে পড়ে গিয়ে হাত পা ভেঙে যায় সে ছোকরা একদিন হঠাৎ আমার পায়ে হাত দিয়ে বললে আর আমি আসতে পারব না তবে আমি চললুম কিছুদিন পরে শুনলাম যে সে শরীর ত্যাগ করেছে ওম নিরঞ্জনং নিত্যমানন্ত রূপং ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বই ঈশাবতারং পরমেশ মিডং তং রামকৃষ্ণং শিরসা নমামহ